হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজ দুপুরে বাড়িতেই বানিয়েছিলাম একটা স্পেশাল রেসিপি মাছ দিয়েই। আর রেসিপিটা খেয়ে সবাই একদম ধন্য ধন্য করেছিল, সবাই হাত চেটে পুটে খাওয়ার খেয়েছিল। তো ভাবলাম তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতন মাছের কালিয়ার রেসিপি। তো অনুষ্ঠান বাড়িতে অনেক বড় মাছ নিয়ে রান্নাগুলো হয়, পেটি কিংবা গাদার পিস আলাদা করে। তবে এই ধরনের রিং পিসগুলো দিয়েও বানিয়ে তোমরা দেখতে পারো, খেতে অনেক সুন্দর লাগে। তো এই রিং পিসগুলো একটু বড় মাছ হলেই বেশি ভালো হয়। এখানে আমি যে মাছটা নিয়েছি, এই মাছটা প্রায় 1 কিলো 250 মতন ওজনের একটা মাছের রিং পিসগুলো নিয়েছি। এতেও কিন্তু কালিয়াটা খেতে অপূর্ব হয়েছিল। তো তার জন্য দেখো প্রথমে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। তবে বেশিরভাগ অনুষ্ঠান বাড়িতেই কালিয়া কিন্তু রুই মাছেই কাতলা মাছেই করা হয়, তবে আমি কিন্তু রুই মাছ ব্যবহার করেছি। তো মাছগুলো ভেজে তুলে নিয়ে বাদবাকি তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন, হাফ মিনিট মতন নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেস্ট। পেস্টটা কী কী দিয়ে করেছি তোমাদের বলে দিই। একটা বড় পেঁয়াজ, হাফ আঙুল মতন আদা, 3-4টে কাঁচা লঙ্কা, অবশ্যই যে যার প্রয়োজন মতন, আর আমি দিয়েছি 8টা মতন কিশমিশ। সব কিছু ভালো করে পেস্ট করে দিয়ে মশলাটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম প্রয়োজন মতন লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ মতন, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আবারও সব কিছু মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভাজা ভাজা হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দিলাম মশলার বাটি ধুয়ে রাখা অল্প একটু জল, যাতে তলাটাও লেগে না যায়। দেখো মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি টমেটো পেস্ট। এখানে তোমরা একদম মিহি কুচি করে কেটে নেওয়া টমেটোও দিতে পারো, একদম মিহি, একদম ছোটো ছোটো কুচি করে কেটে নেওয়া টমেটো। তো টমেটোটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো আবারও মশলার চার দিয়ে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতন টক দই। টক দইটাকে আগেও সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিতে পারো, তা না হলে এভাবে মশলার মধ্যেই ভালো করে টক দইটাকে মিশিয়ে নিতে হবে। আর কালিয়ার কালারটা কতটা সুন্দর এসছে তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো। তো ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে এবার আমি মিশিয়ে দেব প্রয়োজন মতন জল। তো একটু বেশি জল দিয়েছি, প্রায় আমি এখানে দু বাটি মতন জল দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দেখো জলটা ফুটে উঠতে শুরু করেছে হালকা হালকা। তো ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মাছগুলো। এবার ঢাকা দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট মতন রান্না করলেই কিন্তু কালিয়া রেডি হয়ে যাবে। মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে একবার ভালো করে উল্টে পাল্টে নিচ্ছি। তো এবার এটাকে ঢাকা দিয়ে আমি 3-4 মিনিটের জন্য রান্না হতে দেব।
দেখো 3-4 মিনিট পর ঢাকাটা খুলেছি, গ্রেভি দেখো কতটা কমে এসছে আর রান্নার চারদিক দিয়ে তেল ছাড়তেও শুরু করেছে। কালিয়া একদমই রেডি। আর একবারই মাছগুলোকে উল্টে নেব আর সবশেষে দিয়ে দেবো এখানে একদম এক চিমটে মতন চিনি। যেহেতু কালিয়া একটু মিষ্টি হলে ভালো লাগে, তাই তোমরা কিন্তু এক চিমটে চিনি দিতেও পারো, আবার যারা চিনি পছন্দ করো না, না চাইলে নাও দিতে পারো, কেন কি কিশমিশ টমেটো এসবের একটা মিষ্টি ভাব থাকবেই। সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। দেখো মাছের কালিয়া একদম রেডি। আর গরম ভাতের সঙ্গে যে কতটা অপূর্ব লাগে তা তোমরা অবশ্যই যারা খেয়ে থাকবে তারা তো জানোই, আর যারা এখনও খাওনি তারা রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখতে পারো। রেসিপিটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।